আসসালামু আলাইকুম এভরিওয়ান, bikash অ্যাপে দারুণ একটি আপডেট চলে এসেছে, আর সেই আপডেটের ফলে এখন থেকে আপনি bikash অ্যাপে শুধুমাত্র ফিঙ্গার দিয়েই লগ ইন করতে পারবেন। অবিশ্বাস্য মনে হচ্ছে না? চলুন আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। আমি এখানে bikash অ্যাপটি ওপেন করলাম। তারপর এখানে যে ফিঙ্গার অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আমি জাস্ট একটি টাচ করব। তো আমি এখানে একটি টাচ করে দিলাম। এখানে আমার ফিঙ্গারটি দিয়ে লগ ইন করে ফেললাম। সো দেখতেই পাচ্ছেন আমার পিনকোড ছাড়াই কিন্তু আমি এখানে শুধুমাত্র ফিঙ্গার দিয়েই লগ ইন করে ফেললাম। তো গাইস, বুঝতেই পাচ্ছেন দারুণ একটি ফিউচার অ্যাড হয়েছে bikash অ্যাপে। তো সেই সেটিংসটি আপনি কিভাবে করবেন চলুন আপনাদের ক্লিয়ার করে দেখিয়ে দিই। তো শুরুতেই চলে যাবেন আপনার বিকাশের অ্যাপে। বিকাশের অ্যাপে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন ডান দিকে ফিঙ্গারের অপশনটি চলে এসেছে। তো এই ফিঙ্গারের অপশনটি থেকে জাস্ট আপনাকে সেট আপ করতে হবে। তো যাদের এখনও এই ফিঙ্গারের অপশনটি আসেনি তারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন bikash লিখে। bikash লিখে সার্চ করার পর আপনার কাঙ্ক্ষিত bikash অ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলেই আপনার ফিঙ্গার অপশনটি চলে আসবে। ওকে, তো এখানে ফিঙ্গারের মূল সেট আপটি আপনি কীভাবে করবেন সেই প্রসেসটি মূলত আপনাদের এখন দেখিয়ে দেবো। তো জাস্ট ফিঙ্গার অপশনের উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো এখানে ফিঙ্গারের যাবতীয় তথ্য এখানে লেখা থাকবে। তো জাস্ট এটি আপনি পড়ে নেবেন। ওকে, তারপর এখানে পরবর্তী অপশনের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো আপনার কারেন্ট bikash পিন যেটি সেটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমার কারেন্ট bikash অ্যাপের পিনটি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে নিশ্চিত করে দিলাম। নিশ্চিতের ওপর ক্লিক করার পর আপনাদের সামনে ফিঙ্গারের একটি অপশন চলে আসবে। তো এখানে সুরক্ষার জন্য আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে থাকবে। তো জাস্ট আপনারা এখানে যখন ক্লিক করবেন তো আপনাদের ফিঙ্গার অপশনটি চলে আসবে। তো এখানে জাস্ট আপনি আপনার আঙ্গুলের ফিঙ্গারটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনাদের ফিঙ্গারের অপশনটি চালু হয়ে গেছে। তো এখানে আপনাকে বলছে অভিনন্দন, আপনি সফলভাবে টাচ সেভ আইডি চালু করেছেন। তো এখানে আপনি জাস্ট ঠিক আছে ওপরে একটি ক্লিক করে দেবেন। তো এখানে আপনার অলরেডি কাজ শেষ। তো জাস্ট এখানে bikash অ্যাপটি থেকে আপনি বেরিয়ে আসবেন।
তারপর আবার বিকাশের উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপনার ফিঙ্গারের অপশনটি চলে এসেছে। জাস্ট এখানে আপনি যদি একটি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি যদি এখানে ফিঙ্গার দিয়ে দেন তাহলে কিন্তু আপনার bkash অ্যাপটি লগ ইন হয়ে যাবে। আর এখানে আপনি আপনার পিনকোডটি দিয়েও কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। bkash অ্যাপে দারুণ একটি অপশন আছে, যে অপশনের বিষয়ে আমরা অনেকেই জানি না এবং অনেকেই সেটা বুঝতে পারি না। সেই অপশনটা হলো, এখন থেকে আপনি bkash অ্যাপে ডিপিএস করতে পারবেন। অর্থাৎ এখন থেকে আপনাদের ডিপিএস করার জন্য ব্যাংকে যেতে হবে না, জাস্ট আপনার হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে আপনি ডিপিএস করতে পারবেন। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে bkash অ্যাপ থেকে কিভাবে আপনি ডিপিএস করবেন সেই নিয়ে আমার অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। আমার ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে গিয়ে দেখে আসবেন। তো গাইস, এই ছিল মূলত ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। সো দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।